সুপ্রভাত, Pariksha prastuti ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকের এখন যে ভিডিওটা তোমরা দেখতে চলেছো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত চাকরি প্রার্থী আছো, সে psc অ্যাসপিরেন্ট হতে পারে, পিআরবি অ্যাসপিরেন্ট হতে পারে বা ssc অ্যাসপিরেন্ট হতে পারে, সমস্ত ক্যান্ডিডেটের জন্য এটা শোনা ভীষণ জরুরি এবং খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। সেটা হচ্ছে আগামী পরশুদিন অর্থাৎ 20 মার্চ বুধবার বেলা 12টার সময় psc অভিযান করা হচ্ছে, psc অফিস ঘেরাও করা হবে। কেন? তার কারণটা হচ্ছে এই 16 এবং 17 তারিখে psc র ফুড সাপ্লাইয়ের যে পরীক্ষা হলো, সেই ফুড সাপ্লাইয়ের পরীক্ষায় মুড়ি মুড়কির মতো সবার হাতে হাতে কোশ্চেন পেপার আনসার কি ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ যেখানে ক্লিয়ারলি উল্লেখ করে দেওয়া আছে যে প্রশ্নপত্র আনা যাবে না, বাইরে আনা যাবে না, প্রশ্নপত্র ক্যান্ডিডেট বাইরে নিয়ে আসতে পারবে না, পরীক্ষা হয়ে যাবে, প্রশ্নপত্র সেখানে জমা থাকবে। তাহলে সেই হিসাবে প্রশ্নপত্র পাওয়াই উচিত নয়। তবুও কি হচ্ছে যে 100টা, মানে প্রত্যেকটা শিফটের 100টা কোশ্চেনের আনসার কি হচ্ছে ভাইরাল হয়ে যাচ্ছে, সবাই সবকিছু জেনে নিয়ে দেখে, এমনকি মোবাইল নিয়ে চোথা নিয়ে সবকিছু নিয়ে ঢুকে যাচ্ছে। তো এখন বর্তমানে প্রশ্ন উঠছে সেটা হচ্ছে পুলিশ প্রশাসনের উপর। শুধুমাত্র স্কুল কর্তৃপক্ষকে দোষ দিয়ে কি হবে? স্কুল কর্তৃপক্ষ কি করবে? তাদের উপর যদি কড়া নির্দেশ না থাকে, ঠিক আছে, তাদেরকে নিশ্চয়ই ছাড় দিয়ে দেওয়া হয়েছে, তাহলে তারা কি করবে? অর্থাৎ এই প্রশ্নটা উঠছে প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে পাবলিক সার্ভিস, পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশন বোর্ডের উপরে। নিশ্চয়ই তারা এর সাথে জড়িত আছে, তা না হলে কিভাবে পরীক্ষা শুরুর আগেই 100টা কোশ্চেনের আনসার কি কিভাবে পাবলিশ হয়ে যায় সেটা বোঝাতে হবে। আর সব থেকে যে ব্যাপারটা খারাপ লাগছে সেটা হচ্ছে এই অভিযোগগুলো যখন করতে যাওয়া হচ্ছে, যারা প্রধান কর্মকর্তা, আপনারা তো অনেক বড় শিক্ষিত, অনেক মানে লেখাপড়া করে তবে আজকে এই চাকরিতে বা এই পর্যায়ে একটা পৌঁছেছেন, তো এই সমস্ত জিনিসগুলো তো দিনে রাত্রির মতো পরিষ্কার সবকিছু, তবুও কেন ধামা চাপা দিতে চাইছেন? কেন একটা বেকার যুবক যুবতী, বেকার ক্যান্ডিডেটদের সঙ্গে ভবিষ্যৎ নিয়ে আপনারা খেলা করছেন? একটা ক্যান্ডিডেটের কত স্বপ্ন থাকে জানেন, যে একজন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন, সে তার 22 থেকে 23টা বছর অতিক্রম করে দেয় আগে প্রথমে তার শিক্ষাগত যোগ্যতাটাকে অর্জন করার জন্য। তারপরে আবার কি হচ্ছে, টানা যে কম্পিটিশনের যুগ, তাতে 3 বছর, 4 বছর, 5 বছর ধরে তারা পরিশ্রম করার পরে একটা হয়তো চাকরি অনেক কষ্টে জোগাড় করতে পারছে। বহু আশা স্বপ্ন নিয়ে থাকে সেই সমস্ত ক্যান্ডিডেট, তার পরিবার, তার পিতা মাতা সবাই। আজকে কি এসে যায়, মানে ওই যে একটা কথাই বলে না যে আগে নাকি বলা হতো এরকম যে পড়াশোনা করে যারা গাড়ি ঘোড়া চড়ে তারা, এখন ব্যাপারটা পুরোটা উল্টো হয়ে যাচ্ছে যে পড়াশোনা করে যারা অনাহারে মরে তারা, পড়াশোনা করে যারা অনাহারে মরে তারা। আজকে শিক্ষিত হয়ে ভালো করে পড়াশোনা করে কোনো দাম নেই, তার কারণ যেখানে অশিক্ষিতরাই সবকিছু আগে থেকে কোশ্চেন পেয়ে যাচ্ছে, টাকার বিনিময়ে চাকরি পেয়ে যাচ্ছে, সেখানে ভালো করে পড়াশোনা করে কি হবে? এই ব্যাপারটা যদি সমাজে চলতে থাকে তাহলে এমন একটা অবক্ষয় শুরু হয়ে যাবে যেদিনকে দেখা যাবে যে সমাজ একদম ভেঙে পড়ছে, কেউ আর লেখাপড়াও করতে চাইবে না, কারণ এমনিই হয়ে যাচ্ছে।
সেই কারণের জন্য সমস্ত আমরা যারা জব অ্যাসপিরেন্ট আছি সবার পক্ষ থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের গভর্নর, রাজ্যপাল, সেই সঙ্গে হচ্ছে psc চেয়ারম্যান বা পিআরবি চেয়ারম্যান, সমস্ত কর্মকর্তাদের জোরহাত করে আপনাদের প্রতি নিবেদন যে ভালো করে এই বিষয়গুলোর তদন্ত করা হোক, যে কেন পরীক্ষার আগেই প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, কিভাবে একটা ক্যান্ডিডেট সেই কোশ্চেনগুলোর আনসার আগে থেকে পেয়ে যায় এবং পরীক্ষার হলে প্রবেশ করে। প্রথমত একটা জিনিস যে প্রশ্নপত্র আগে ফাঁস হয়ে যাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে এক্সাম হলে প্রপার চেকিং না করে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কেউ মোবাইল নিয়ে ঢুকে যাচ্ছে, কেউ চোথা নিয়ে ঢুকে যাচ্ছে। এই সমস্ত জিনিস কেন হবে? নিরাপত্তাটা কোথায় বা সিকিউরিটি প্রাইভেসিটা কোথায়? এবার আরো একটা জিনিস, যে সমস্ত ক্যান্ডিডেট যারা শুধুমাত্র ইউটিউবারদের উপর আঙুল তুলছো বা টিচার কোচিংদের উপর আঙুল তুলছো, তাদেরকে একটা জিনিস বলা হচ্ছে, মেন সংগ্রাম কিন্তু তোমাদেরকেই করতে হবে। তার কারণটা হচ্ছে চাকরিটা তোমাদের ভীষণ জরুরি। অবশ্যই তোমরা এই দিকটা তুলে ধরছো যে টিচার বা কোচিং যারা আছে, টিচার মানে স্টুডেন্ট না পেলে আমাদের বিজনেস বলো বা আমাদের কোচিং এই সমস্ত কিছু চলবে না, এটা তো অবশ্যই ঠিকই কথা। কিন্তু আজকে যদি আন্দোলনের ডাক দেওয়া হয় সেই জায়গাতে কিন্তু মাত্র 300 থেকে 400 জন ক্যান্ডিডেট ছাড়া কিন্তু সেখানে উপস্থিত হয় না। তো সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে আগে বলা হচ্ছে যে তোমরা আরো বেশি করে ইন্টারেস্ট জাগাও যে আমাদের বাঁচার মানে মৌলিক অধিকার, সেই অধিকারটাকে আমাদেরকে ছিনিয়ে নিতে হবে, সংগ্রাম করতে হবে, আমাদের যোগ্য প্রাপ্য সম্মান যেটা সেটা আমাদের চাই। সুতরাং আমরা সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে এখানে ঝাঁপিয়ে পড়ব এবং এই যে ক্রাইম অপরাধ এইটার যেন নির্মূল হয় সেই ব্যাপারে ইতিবাচক ভাবনা নিয়ে সবাই আগামী পরশু দিন অর্থাৎ 20 তারিখে বুধবার psc অফিসের সামনে চলে এসো। তারপরে বাকিটা তোমরা সেখানেই দেখতে পাবে কি নেওয়া হচ্ছে বা কি জিনিস ডিসিশন নেওয়া হচ্ছে।